তো গাইস, দেখতে পাচ্ছ, ফাইনালি চলে এসেছে ফোন শপের নিউ স্টক। দেখতে পাচ্ছ কতগুলো কালেকশন। তো তোমাদের রিকোয়েস্টে দেখতে পাচ্ছ চলে এসেছে iPhone XR, iPhone X, iPhone 7। তো সবগুলো কালার অ্যাভেলেবেল আছে আমাদের এখানে। দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে সব স্মার্টফোন, মানে অ্যান্ড্রয়েড ফোন। দেখতে পাচ্ছ কতগুলো। তো এগুলো হচ্ছে সব কম দামের মধ্যেই। তো কম দামের মধ্যে তোমরা এতগুলো ভালো ভালো কালেকশন পেয়ে যাচ্ছ। তো আজকে সবকটাই তোমাদেরকে দেখাচ্ছি একটা একটা করে, দাম কত, র্যাম কত, কোন ফোন, সব কিছু বলছি তোমাদের। সব থেকে কম দামের ফোন আজকে হচ্ছে মাত্র 2500 টাকায়। দেখতে পাচ্ছ 2500 টাকায়, 2500 টাকায় পেয়ে যাচ্ছ তোমরা এমআই রেডমি 6A। দেখতে পাচ্ছ 2000 টাকায় স্মার্টফোন। হ্যাঁ গাইজ, এটা সত্যি 2000 টাকায় স্মার্টফোন। তো চলো শুরু থেকে শেষ পর্যন্ত তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। সবগুলো ফোনের দাম বলছি আর রেট বলছি তোমাদের। দেখতে পাচ্ছ MI Redmi note 6 pro মাত্র 6800 টাকায়, 6/64। দেখতে পাচ্ছ পুরো গুড কন্ডিশনে রয়েছে, অল অরিজিনাল, কোনো চেঞ্জেস নাই, কিছু নাই। আর এটা দেখতে পাচ্ছ এমআই রেডমি নোট 10T, দেখতে পাচ্ছ মাত্র 9200 টাকায়, 4/64 5G, 9200 টাকায় 5G phone. দেখতে পাচ্ছ একদম গুড কন্ডিশন, একদম অল অরিজিনাল। তারপরে দেখাচ্ছি তোমাদের Realme 8s 5G, Realme 8s 5G মাত্র 9400 টাকায়, 6/128, অল অরিজিনাল। দেখতে পাচ্ছ একদম all original. Oppo K10 5G দেখতে পাচ্ছ, ওপো K10 5G মাত্র 10,000 টাকায়, 8/128 মাত্র 10,000 টাকায়। একদম কিছুদিনের ইউজ ফোন আছে এটা, একদম নিউয়ের মধ্যেই। আর তারপরে দেখাই তোমাদেরকে নোকিয়া 5 5x4, দেখতে পাচ্ছ মাত্র 6200 টাকায়, 4/64 নোকিয়া ফোন এটা, এটাই আছে শুধু। আর এটা দেখতে পাচ্ছ রিয়েলমি 8i, Realme 8i মাত্র 7300 টাকায়, 4/64। তারপরে দেখায় তোমাদেরকে ওয়ান প্লাস নোট মাত্র 8300 টাকায়, 5G phone, 8/128। তারপরে দেখাই তোমাদের রিয়েলমি X3, Realme X3 মাত্র 9900 টাকায়, মাত্র 9900 টাকায়, 8 জিবি 128 জিবি। তারপরে দেখাই তোমাদের MI 11 light নি 5G, MI 11 light নি 5G মাত্র 12,500 টাকায়, 6/128 5G phone. দেখতে পাচ্ছ একদম খুব খুব গুড কন্ডিশনে রয়েছে ফোনটা। তারপরে দেখাই তোমাদেরকে আবারও চলে এসেছে স্যামসাং গ্যালাক্সি A34 5G মাত্র 15,000 টাকায়। তারপরে দেখাই Vivo V9, Vivo V9। তো এটা যাই হোক প্রাইসটা দেওয়া নাই, তো তোমাদের যদি পছন্দ হয়ে থাকে তো সেটা বলে দেবো। আর এটা দেখতে পাচ্ছ MI 11 lite নি 5G, এটা আর এটা হচ্ছে সেম। তো এটার দাম হচ্ছে ওর থেকে কম, কারণ ওটা হচ্ছে গুড কানেকশন রয়েছে বেশি, মানে ওটা কিছুদিনের ইউজ ফোন, এটা হচ্ছে একটু বেশি দিনের। তো এটা হচ্ছে মাত্র 8500 টাকা, আর ওটা হচ্ছে এর থেকে যাই হোক বেশি আছে। এটা দেখতে পাচ্ছ পোকো C51, Poco C51 মাত্র 6000 টাকায়, মাত্র 6000 টাকা, একদম গুড কন্ডিশনের ফোন, একদম নতুনের মধ্যেই, কোনো স্ক্র্যাচ নেই, একদম একদম নতুন। তো তারপরে দেখায় তোমাদের Infinix Note 11, Infinix Note 11 মাত্র 5600 টাকায়, 4 জিবি 64 জিবি। তারপরে দেখায় তোমাদের Realme 5i, Realme 5i মাত্র 5600 টাকায়। এটা হচ্ছে iQOO Z6, এটা একটা কাস্টমার বুক করে নিয়েছে, তার জন্য এর কোনো কিছু নাই, কারণ বুক করে নিয়েছে। আর এটা যাই হোক দাম টাম কিছু বললাম না। আর এটা দেখতে পাচ্ছ ভিভো T1, দেখতে পাচ্ছ মাত্র 9300 টাকায় 4 128। তারপরে দেখায় তোমাদের এমআই রেডমি 12, এমআই রেডমি 12 মাত্র 8400 টাকায়, 8 128 5G phone, দেখতে পাচ্ছ একদম আইফোনের লুকস। তারপরে দেখায় তোমাদের Realme Note 7s, Realme Note 7s মাত্র 5400 টাকায়, 3 জিবি 32 জিবি। তারপরে দেখতে পাচ্ছ রিয়েলমি নার্জো 50A, Realme Narzo 50A মাত্র 6300 টাকায়, 4 64। এটা দেখতে পাচ্ছ Infinix Note 11s, Infinix Note 11s মাত্র 6500 টাকায়, 4 64। তারপরে দেখায় তোমাদের Samsung Galaxy A30s, Samsung Galaxy A30s মাত্র 7800 টাকায়, 4 64। তারপরে দেখায় তোমাদের স্যামসাং গ্যালাক্সি M12 মাত্র 6700 টাকায়, 6 128। তারপরে দেখায় তোমাদেরকে এমআই রেডমি 5A মাত্র 5000 টাকায়, 3 32। তারপরে এটা হচ্ছে MI Redmi Note 10 Pro, MI Redmi Note 10 Pro মাত্র 6800 টাকায়, 6 128, good connection. Samsung Galaxy A12, Samsung Galaxy A12 মাত্র 7300 টাকায়, 4 64। MI Redmi 9 power, MI Redmi 9 power মাত্র 6400 টাকায়, 4 128। MI Redmi 9i, MI Redmi 9i দেখতে পাচ্ছ একদম গুড কানেকশন রয়েছে ফোনটা, মাত্র 5200 টাকায়, 4 64। তারপরে হচ্ছে Samsung Galaxy M20, Samsung Galaxy M20 মাত্র 4300 টাকায়। স্যামসাং গ্যালাক্সি M40 মাত্র 6900 টাকায়। স্যামসাং গ্যালাক্সি A51 দেখতে পাচ্ছ মাত্র 6900 টাকায়।
MI A3, MI A3 মাত্র 6800 টাকা, একদম গুড কন্ডিশনের phone. Vivo T1X, Vivo T1X মাত্র 5900 টাকায়, 4 128। স্যামসাং গ্যালাক্সি F41 মাত্র 4000 টাকায়। MI Redmi Note 9, MI Redmi Note 9 মাত্র 7700 টাকায়, 4 64। আর এটা তো তোমাদেরকে বললাম সব থেকে কম দাম মাত্র 2500 টাকায় স্মার্টফোন। তারপরে দেখতে পাচ্ছ এটা হচ্ছে ওপো A16, Oppo A16 মাত্র 5600 টাকায়, 4 64। ভিভো Y21G মাত্র 4800 টাকায়, 4 64। ওয়ান প্লাস নোট সি মাত্র 7800 টাকায়, 6 128। রিয়েলমি C12 মাত্র 6300 টাকায়, 3 32। ওপো A17 মাত্র 5400 টাকায়, 6 128। মটোরোলা মোটো G60 মাত্র 7000 টাকায়, মাত্র 7000 টাকায়, 6 128। মটোরোলা মোটো E40 মাত্র 4200 টাকায়, 4 64। পোকো M2 মাত্র 5600 টাকায়, 6 64। তারপরে দেখাই তোমাদেরকে আইফোনের কালেকশন, দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে সব iphone। তো এটা দেখতে পাচ্ছ iPhone xr, battery health রয়েছে তোমার 78%, দেখতে পাচ্ছ মাত্র 16,200 টাকায়, একদম গুড কন্ডিশনের ফোন, অল অরিজিনাল। তারপরে এটি হচ্ছে সবটি, মানে কিছু দাম কম বেশি আছে, কারণ ব্যাটারি হেলথ মানে সবই একই নেই, তার জন্য দেখতে পাচ্ছ তোমরা সব কিছু দেখে নাও দাম কোনটার কম বেশি। প্রত্যেকটা কালারই অ্যাভেলেবেল রয়েছে, দেখতে পাচ্ছ। আর এটা হচ্ছে আইফোনের মধ্যে সব থেকে কম দামি ফোন, iphone 7 মাত্র 9000 টাকায়, iphone 7 মাত্র 9000 টাকায়, 89% ব্যাটারি হেলথ রয়েছে, একদম গুড কন্ডিশনের ফোন। তারপরে একটা দেখাই তোমাদের iphone x, এটা বুক হয়ে গেছে বলতে পারো। iphone x একদম অল অরিজিনাল, দেখতে পাচ্ছ। তো এটার দামটা যাই হোক বললাম না। তো এগুলো হচ্ছে আমাদের ফোন শপের কালেকশন, নিউ মানে আজকে ঢুকলো আর কি। তো কেউ যদি মানে ভিডিওর মাধ্যমে অর্ডার করতে চাও তো করতে পারো। যে কোনো ফোন যদি তোমার চয়েস হয়ে থাকে তো ওই ফোনটার স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে দাও, বলো যে এই ফোনটা আমার পছন্দ হয়েছে, কীরকম কী দাম সব কিছু বলে দেবো। আর তোমাদেরকে কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি 9883220698। তো এটা হচ্ছে মালদা ভালুকা রোড বালাপাথার। তো দেখতে পাচ্ছ এই হচ্ছে আমাদের ফোন শপ। তো এগুলো মাল এসছে আর তোমাদেরকে ভিডিওর মাধ্যমে বলে দিলাম, যে যেখান থেকে পারো অর্ডার করতে পারো, ডেলিভারি চার্জ ফ্রি। তো অর্ডার করতে পারো সবাই। চলো টাটা।